নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় গুরু জয় গুরু। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। অনেক দিন বাদে ভিডিওতে এলাম, কারণ এখন খুব ব্যস্ততার মধ্যে আমার দিন কেটে যাচ্ছে, তাই ভিডিও দিতে পারছি না। যাই হোক, ভিডিওটা একটু বড় হলেও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, শেয়ার করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে এবং কমেন্টে জানাবে। ভুল হলে অবশ্যই ধরার ক্ষমতা সবার আছে, সে ছোট হোক বড় হোক যেই হোক। আমি অত উচ্চশিক্ষিত নই, আমি ধ্যান জ্ঞান কিছু আমার ভিতরে নেই, আমি একজন মূর্খ সূর্খ মানুষ। স্বাভাবিক একটা গ্রামের একটি কৃষক পরিবারের থেকে জন্ম আমার। তো আমি জানি মাটির গন্ধ কাকে বলে, মাটি কি, এই মাটিতেই সবাই যাব, সে পুড়ে ছাই হয়ে যাই আর কবরের ভিতরে যাক, মাটিতেই সব শেষ হয়ে যাবে, শরীরটাও যে আমাদের মাটির। তো বলতে এলাম, হিংসা, অহংকার, লোভ, লালসা মানুষের জীবনে এইগুলো নিয়েই একটি মানুষ তৈরি। যখন সেই লোভের অংশ প্রচণ্ড বেড়ে যায়, তখন জীবনে পাপ নেমে আসে, আর সেই পাপ থেকে সৃষ্টি হয় ক্ষয়, অর্থাৎ জীবনের সব কিছু শেষ। তাই সবাই শেষের হাতের থেকে বাঁচুন, মনের থেকে হিংসা অহংকার ত্যাগ করুন, ঈশ্বরের প্রতি ধ্যান দিন। একটা জিনিস জানবেন, ঈশ্বর আছেন, ঈশ্বর ছিলেন, ঈশ্বর থাকবেন। আমরা মানুষ, আমরাই থাকবো না। আজ আমরা এ ওর দিকে আঙুল তুলছি, ও ওর দিকে আঙুল তুলছি, কেন এগুলো কেন? তার বিনিময়ে ঈশ্বর কিন্তু সেটা দেখিয়ে দিচ্ছেন যে তুই যে নিজেকে বড় দামি মনে করছিস, তুই সব জানিস, তাহলে এখানে আমার কি মাহাত্ম্য রইল? ঈশ্বরের মহত্ব তো কিছুই রইল না। পূর্বজন্মের কর্ম ভালো থাকলে এই জন্মে তারা অনেক কিছু করতে পারছে, যেহেতু তার পূর্বজন্মের কিছু কর্মফল, বা ধরতে পারো একশো পার্সেন্টই কর্মফল ভালো ছিল, যারা এখন বর্তমানে কোটিপতি, কোটিপতি হয়েছে, সে কিন্তু জন্মই কোটিপতি হয়ে গেছে তা না, মেহনত করেছে, কিন্তু মেহনত করতে গেলে ঈশ্বরের সহযোগিতা তো দরকার আছে, তা ওনার আশীর্বাদের দরকার আছে। সেই আশীর্বাদ উনি ভাগ্যের সঙ্গে জড়িত করে এই দুনিয়ায় নিয়ে এসেছিলেন। তাই ঈশ্বর খুব তাড়াতাড়ি তাকে সফলতার ফলটা দিয়েছেন। কেউ গরিব রাস্তায় শুয়ে দিন কাটায়, কারণ গত জন্মে এমন কিছু করে এসেছেন যে এই জন্মে তাকে সেই ফলস্বরূপ সেটাকেই পেতে হচ্ছে। কেউ কেউ বা কিছু জেনে বুঝে নিজের পাপকে নিজে জড়িয়ে নিচ্ছেন, হয়তোবা কিছু শিক্ষার গুণে কিছু শিখে সে হয়তো মানুষের ভালোটা করছে, কিন্তু সে নিজেকে এত বড় প্রমাণ করছে যে আমি এটা, আমি সেটা, আমি অমুককে ভালো করি, আমার দ্বারা এত লোকে লাভবান হয়, আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ। মানে ডাক্তার কবিরাজ সে যে যাই হোক, মানে সবার উপরই তিনি স্থান গ্রহণ করতে চাইছেন। তাহলে মানুষ যদি সবাই বলে, সবাই বলে আমি তো কিছু জানি না, তাই আমি বলছি না, আত্মারূপে ভগবান। তা আত্মারূপে যদি ভগবান হয়, তাহলে সবার সেবা করে যিনি সবাইকেই আরোগ্য লাভ করাচ্ছেন, তিনি তো তাহলে ভগবানের উপরে ওনার আসন, তাই তো? তাহলে ভগবানকে টপকে যেতে চাইছেন, ঠিক আছে? ঈশ্বর প্রথমে কারোর কোনো বিপদ আসতে লাগলে আগের থেকে ট্রেলার দেখায়, দেখতে পাবে। মৃত্যুর আগেও সে পূর্ব দিনের কথাগুলো মনে করে, আমি কার সাথে কি ভুল করেছি, কেন করেছিলাম, আজকে আমার সেই সাজাগুলো আমি ভুগছি, আমার মা বাবাকে এটা করেছিলাম তো আজকে আমার এটা হচ্ছে। এই জিনিসগুলো মানুষের মনে তখন কিন্তু এসে যায়, যখন আর কোনো রাস্তা থাকে না। এর জন্য কোনো মাপ নেই, জেনে বুঝে কোনো কিছু করার মাপ নেই। সে তুমি যত ঈশ্বরের সেবা করো, তুমি জেনে বুঝে যেগুলো করছো মানুষের মনে আঘাত দিয়ে, এর মাপ জীবনে হয় না, কোনো দিন হয়নি, কোনো দিনও হয়নি, তো কলিযুগে কি করে হবে? মাপ কোনো দিন হয় না। আর দেবতার কাছে উৎসর্গ যদি কিছু করা হয়, আহুতি দেওয়া হয়, সে আহুতিও কিন্তু কোনোদিন ফেরত নেওয়া যায় না।
তাই একটা কথা বলি, ট্রেলার দেখার পরে প্রতিটা মানুষ যদি সাবধানতা বজায় করে এবং ঈশ্বরের শরণাপন্ন হয়, তাহলে কিন্তু সে ঈশ্বরের সামান্য কিছুর উপর দিয়ে সে বেঁচে যাবে। সামান্য হয়তো কোনো ক্ষতি হবে, কিন্তু ঈশ্বর তাকে বাঁচিয়ে রাখবেন। মৃত্যু কপালে ঈশ্বরের লেখা, আমি কত বছর এই দুনিয়ায় থাকব সেটা ঈশ্বরের লেখা। কোনো মানুষ তাকে বিধি দিতে পারেন না যে তুমি এই কয়দিন তুমি থাকবে। তাহলে তো সে ঈশ্বরের উপরেই চলে গেল, তাহলে মানুষ হলো কি করে? আচ্ছা একটা কথা বলুন তো, রামচন্দ্র কি তিনি নিজের ভাগ্য গণনা করতে জানেননি কোনো দিন? তাই তাকে রাজ্য ছেড়ে বনবাসে যেতে হলো এবং সীতাকে হরণ করলো, সেখানে যুদ্ধ করে বানর সেনা সাথে করে নিয়ে সেই যুদ্ধ জয়লাভ করে তারপরে সীতাকে আনতে হলো। এ আনার পরেও সে মুক্তি পেল না। এই রকম মানুষের কূটনীতিবিদের জন্য, এই কূটনীতিগিরির জন্য সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হলো, সীতাকে পাতাল প্রবেশ করতে হলো, তাকে অসতী প্রমাণ করলো। কিন্তু রাম রাজা ছিলেন, তিনি বিনা দ্বিধায় বিনা তর্কে তিনি তার স্ত্রীর উপর একের পর এক এই নির্যাতনগুলো সমাজকে দেখিয়েছেন যে দেখো আমি একজন রাজা, তো আমি আমার স্ত্রীকেও ক্ষমা করি না, যেহেতু পাঁচজন এই কথা তুলেছে তাই আমি আজকে তাকে কি করতে বাধ্য করলো, অগ্নি পরীক্ষায় করাতে বাধ্য হলো। লাস্ট ফিনিশিং তার আবার ঠিক ওই ধরনেরই হলো, তিনি পাতাল প্রবেশ করতে বাধ্য হলেন। তাহলে কি রাম তো স্বয়ং বিষ্ণু অবতার, তিনি কি জানতেন না তার স্ত্রীকে রক্ষা করা? তার কাছে কি ছিল না রক্ষা কবচ? না ঈশ্বর দেননি তাকে রক্ষা কবচ? হুম, মা হারা হলেন লব আর কুশ, কেন হবেন মা হারা? তিনি তো বেঁধে রাখতে পারতেন, একটা রক্ষা কবচ নিলে সামান্য মানুষের কথায় কি যায় আসে যায়, তিনি তো পারতেন সংসারটাকে টিকিয়ে রাখতে। এবার আসি শ্রীকৃষ্ণের কথায়। একটা ব্যাধ তার পায়ের মধ্যে তীর মারল আর শ্রীকৃষ্ণ মৃত্যুর কবলে ঢলে পড়লেন। তিনি তো বিষ্ণু অবতার, তিনি কেন রক্ষা কবচ নেননি যাতে তীরটা না মারতে পারে ব্যাধ, ওনার মৃত্যু না হয়? উনি রক্ষা কবচ নিতে পারেননি না উনি জানতেনই না। আসলে ঈশ্বররা জানতেনই না এই সমস্ত ব্যাপারে, এ সমস্ত জানে কলিযুগের মানুষ, ঈশ্বররা তো জানতেন না।
ওনার নামে ঈশ্বর, এসব কিচ্ছু বোঝে না, তাই তো? রামকৃষ্ণদেবের গলায় ক্যান্সার, পারতেন না রামকৃষ্ণদেব ভালো হতে? সে তো মায়ের সন্তান ছিলেন, কেন তিনি ভালো হলেন না? গলার ক্যান্সার কিসের জন্য? কেন মা তাকে ভালো করলেন না? এত সেবা এত কিছু করার পরেও রামকৃষ্ণদেবকে কেন ভালো করলেন না মা? কারণ সব কিছু কর্মফল সবাইকেই নিতে হবে। তুমি সে যে মহারথী হও, যে রাজপ্রাসাদে বসে থাকো, এমন এমন মানুষ আছে কোটি টাকা থাকা সত্ত্বেও সে কিছু খেতে পারে না, কারণ ঈশ্বর এমন একটা রোগ দিয়ে দিয়েছেন যার জন্য ডাক্তার তাকে বারণ করেছেন সর্ব খাবারের দিকে তিনি বিলুপ্ত। এমন এমন লোক আছে যে তারা কোটি টাকা থাকা সত্ত্বেও রাস্তার আলো দেখতে পাচ্ছেন না, কারণ ডাক্তার বলেছেন তুমি ঘরে বেড রেস্টে থাকবে, বেরোবে না। আবার কেউ কেউ আছেন কোটি টাকা থাকা সত্ত্বেও একটা সন্তানের মা হতে পারছেন না, বহুত চেষ্টা করছে কিন্তু একটা সন্তান তিনি পাচ্ছেন না। সবই ঈশ্বরের খেলা, সময়ের অপেক্ষা। ঈশ্বরকে কেউ ডাকে না। এখনকার মানুষ কি করে বলুন তো? এখন মানুষ যায় ধর্ণা দিতে, অপরের অবলম্বনে বাঁচতে চায়। ঈশ্বরের অবলম্বনে কেউ বাঁচতে চায় না, অপরের, মানুষের অবলম্বন খোঁজে। মানুষের অবলম্বন খুঁজে সে নিজেকে বাঁচাতে চায়, কিন্তু কটার থেকে বাঁচাবে? একটা মানুষ কটার থেকে বাঁচাবে? এমনও কিছু ভিতরে আছে যেটা ঈশ্বর ছাড়া বাঁচাতে পারবেন না। তুমি একটার পর একটা, একটার পর একটা তাবিজ কবজ, তেল পড়া জল পড়া দিয়ে একটার পর একটা ভালো হতেই আছো, কিন্তু পেছন তোমার কিন্তু ছাড়ছে না, লাইন দিয়ে রয়েছে তোমার কর্মফল নিতে তোমাকে হবেই। তাই বলি, এখনো সময় আছে, পরবলম্বনী হও, তার ভিতরে না নিজেরা পরম ব্রহ্মকে ডাকতে থাকো। অন্য কেউ কিন্তু তোমাকে উদ্ধার করবে না, পরম ব্রহ্ম ছাড়া যিনি পাঠিয়েছেন এই দুনিয়ায় তিনি পারবেন একমাত্র তার কাছে টেনে নিতে। নিজের ভুলগুলো তার কাছে সব কিছু সমর্পিত করো, যে তুমি কি কি ভুল জ্ঞানে অজ্ঞানে করেছ, সেই ভুলগুলো তার কাছেই সমর্পিত করো। অবশ্যই তিনি দেখবেন, তিনি যে আমাদের পিতা, পরম পিতা। এখানে যত মায়া মোহর জালে জড়িয়ে রয়েছি, এরা আমাদের কেউ নয়। আজ এখানে আছি, আমি যখন মৃত্যুবরণ করব তখন আমার কোথায় জন্ম হবে, সেখানে নতুন একটা সংসার হবে, সেখানে নতুন মা বাবা হবে, নতুন একটা পরিবার জন্ম নেবে।
এগুলোকে আমি তখন ভুলে যাব। এরকম কত কত জন্ম আমার গেছে, তাদের সব ভুলে যে এই মায়ার জালে জড়িয়ে পড়েছি। এখান থেকে ত্যাগ হয়ে হয়তো কারোর আবার কোথাও যাব, সেখানে সেই মায়ার জালে জড়িয়ে যাব। মায়াকে আস্তে আস্তে ত্যাগ করতে হয়। লোভ, লালসা, মায়া, এরাই মানুষকে ঘুরিয়ে ফিরিয়ে পাপের রাস্তায় নেয়। মন যাদের স্থির নেই, অপরের প্রতি মন, মানে নিজের মন নিজের কাছে থাকে না, অন্যের প্রতি মন। ও কি খেলো, ওর পাতে বড়টা পড়লো, অমুকের এত টাকা হচ্ছে, আমার বাড়িটা কাঁচা রয়েছে, আমি ইট গাঁথতে পারছি না, তার মানে মনটাকে ছড়িয়ে দিচ্ছি আমি দেশ বিদেশের প্রতি, আমার প্রতি তো মন নেই। আমার যদি প্রতি আমার কন্ট্রোলে আমার মন থাকে, তাহলে আমি সেখানে কি বলবো, আমার কি ঈশ্বর যা দিয়েছে ঠিক দিয়েছে, যতটুকু আমার প্রাপ্য ততটা দিয়েছে, যতটুকু আমি ভোগ করতে পারবো ঈশ্বর ততটাই আমাকে দিয়েছেন, এর বেশি তো আমার দরকার নেই। আমি এতেই খুশি, আমি এতেই আনন্দিত। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কত কত মানুষ রাস্তাঘাটে আছে তাদের তো এটাও নেই, তাহলে ঈশ্বর আমাকে তো ভরপুর দিয়েছে, ধন্যবাদ ঈশ্বর, আপনি আমাকে যা দিয়েছেন, একটা সুস্থ শরীর, একটা ঠান্ডা মাথা, একটা ঠান্ডা মন এবং লোভ লালসাবিহীন এই শরীরটা, তাই আমি এর জন্য আপনাকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আমি এইভাবে যেন দুনিয়ার বুকে সবাইকে নিয়ে মিলেমিশে যেন থাকতে পারি। কে কি পেল ওই দিকে তখন ভ্রুক্ষেপ না করাটা উচিত। যারা করে তারা জানো এই ভ্রুক্ষেপ আজকে লোভে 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 রাবণও শেষ পর্যন্ত মৃত্যুবরণ করতে হলো। শতপুত্র লক্ষ নাতি, কৌরব বংশের ধৃতরাষ্ট্রের শতপুত্র লক্ষ নাতি শেষ পর্যন্ত রইল না বংশে দিতে বাতি। তাই শোধরানোর টাইম এখনো যায়নি, শুধরে যাও, ভালো হবে, শুধরে যাও, ভালো হবে, ঈশ্বর মঙ্গল করবে। শোধরাবে না, সাজা ভোগার জন্য তৈরি হও। আজ বুঝবে না, রক্তের জোর আছে। চল্লিশ পঁয়তাল্লিশ পেরোলেই যখন পঞ্চাশের দিকে পা যাবে না, তখন একটা একটা হিসাব চালু হয়ে যাবে, প্রতিটা পৃষ্ঠা চালু হবে। পাপের ঘোড়াটা ভরুক। তো অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটা আমি দুটো ভিডিও মানে নতুন পুরনো দুটোর মাধ্যমেই দেব, যে যেটা পারবেন সে সেটা দেখে নেবেন।